কথায় আছে যে অতি চালাকের গলায় দড়ি। সত্যি আজকে আবারও হাড়ে হাড়ে প্রমাণ পেয়ে গেলাম, যেহেতু এখনকার বাচ্চারা এত অ্যাডভান্সড, এত চালাক, তাদের সঙ্গে আমরা কিছুতেই পারবো না। তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা বিকাল থেকে শুরু করছি, পুরো ভিডিওটা দেখবেন। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে ঘুমিয়ে গিয়েছিলাম। হঠাৎ ঘুম ভেঙে দেখি 6টা 6:30টার মতো বেজে গিয়েছে। তো ভাবলাম ওরা ঘুমাচ্ছে, আমি এখন রান্নাঘরে যে বিকালের নাস্তাটা তৈরি করি। আর তানহা বাবুর খুবই পছন্দ দুধ পাউরুটি, আর দুধ পাউরুটি যেহেতু দুধ ছিল পাউরুটি ছিল না। আর এইদিকে এসে দেখি তানহা বাবু উঠে পড়েছে, আমার নাস্তাও তৈরি হয়ে গেছে। তাসিন এখনও এই যে ঘুমাচ্ছে, সে ওঠেনি, সন্ধ্যা লেগে গিয়েছে। তো ভাবলাম নাস্তা তৈরি করে নিই, ওদের উঠতে উঠতে ওরা হাত মুখ ধুয়ে সেই যে খেতে দিয়েছি। আর এইদিকে অতি চালাকের গলায় দড়ি সত্যি আজকে প্রমাণ পালাম, যেহেতু পাউরুটি ছিল না বাসায়, শুধু দুধ ছিল। ভাবলাম দুধ যেহেতু আছে একটু লাচ্ছা রান্না করে দিলে, হালকা মিষ্টি করে একটু লাচ্ছা রান্না করে দিলে বাচ্চারা ভালোভাবে খাবে। আমার ছোটো মেয়েও যেহেতু দুধ পাউরুটি পছন্দ করে, সেরকমই একটা হয়ে যাবে। তো কিছুতেই সে বুঝছে না, সে দেখুন এটা কিছুতেই সে খাবে না, সে ভাবতেছে এটা সিমাই, কিছুতেই তাকে বোঝাতে পারছি না যে এটা দুধ পাউরুটি আসলেই। তো সে কীরকম একটা কাহিনী হয়ে গেল, আমি ওর কাছে একদম বোকা বনে চলে গেলাম। আর এদিকে যে তাসিন খেতে বসে গিয়েছে, আর আমি এই যে অলরেডি ফিনিশ করে ফেলেছি। তো ওকে খুবই ভালিয়ে ভুলিয়ে 3 থেকে 4 চামচ আমি খাওয়াতে পেরেছি। তো ও কিছুতেই খাবে না, ও বুঝছে যে এটা দুধ পাউরুটি না, আর তার খুবই পছন্দ, সে প্রতিদিন বিকালবেলা কিন্তু দুধ পাউরুটি খায়। এই কারণে আজকে সে টেস্টটা অন্যরকম হয়তো পাচ্ছে, এরকম করছে। যাই হোক, এই যে তাসিনও খাওয়া শেষ করে ফেলেছে, আর ওটাও কিছুতেই খায়নি, ওই যে রেখে দিল। তো তাসিনকে বলেছিলাম থাক, ও পরে খেলে খাবে। আর ও এখন এত দুষ্টুমি শুরু করেছে, সে যেহেতু খাবে না, তার এই যে পুতুলকে খাওয়াতে হবে। তো আমি একটু দিচ্ছিলাম, তো আমি ওকে বলতেছি তুমি খাও, সে নিজেও খাওয়াবে না, এখন আমাকে খাওয়াতে হবে। পুতুল আবার খাচ্ছে না বলে সে মেজাজ দেখাচ্ছে। তো এখনকার বাচ্চারা এত এত চালাক, কি বলবো। তো আমি ওকে বলতেছি তুমি নিজে হাতে করে খাওয়াও। তো দেখুন নিজে হাতে করে খাওয়াচ্ছিল। যাই হোক, ওর খাওয়াটা আজকে ভালো হলো না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন এগুলো ধুয়ে নিব। আর তাসিন এই যে কুলকুচি করতে গিয়েছে লবণ পানি দিয়ে, যেহেতু আমাদের মিষ্টি খাওয়া বারণ, যেহেতু আমাদের দাঁতের সমস্যা, ডাক্তার বারণ করেছে, এই কারণে মিষ্টি খাবারের পরে যে কুলকুচি করতে বলেছিল লবণ পানি দিয়ে, তো সেটা করে নিল। আর আমি এই যে থালাবাটিগুলো ধুয়ে চলে এসেছি। তাসিনকে এখন পড়াবো, যেহেতু সন্ধ্যা লেগে গিয়েছে। আর পড়াতে আসলে তো আর এক কাহিনী, আমার ছোটো মেয়েকে নিয়ে আমার খুবই প্যারা। আমি বসে তাসিনকে কোনো সময় পড়াতে পারি না, কারণ সে খুবই জ্বালায়, এটা নিবে ওটা নিবে। তাসিন যেই পেন দিয়ে লিখতে যাবে সেই পেনটাই তার চাই, তাসিন যেই খাতায় লিখবে তার সেই খাতাটাই চাই, খুবই দুষ্টুমি করে। আর এইদিকে এই যে তাসিনের প্রাইভেটে যে লেখাগুলো দিয়েছিল আমি সেটাই দেখতেছিলাম, এখন তাকে পড়াতে হবে। তো ওকে বললাম যে একটা কলম আর এই যে একটা খাতা দিতে আসে। এইদিকে এই যে ভালোভাবে কিছুক্ষণ 2-1 মিনিট এখানে বসে থাকবে, তারপরে আর লিখবে না, তাসিনকে জ্বালাবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।